মায়াবরী, আমি তোমার প্রতি আসরে অক্ত।
মাথায় খেলে না। ভিডিও বানাও একবার সুন্দর করে, ক্যামেরা সুন্দর করে ধরো, ক্যামেরা ঘুরে ঘুরে এদিক সেদিক এদিক এদিক ভাবে এভাবে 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 ঘুরে ঘুরে ধরো।
সাইড সাইড।
এভাবে ঘুরাও, এভাবে ঘুরাও। এই,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, সাইড সাইড। এই এখানে ভিডিও হচ্ছে, সাইড।
কি দেখতেছো না ভিডিও বানাইতেছি? কাজের মধ্যে আসলে ঝামেলা করো। হ্যাঁ, ভিডিও বানাইতেছি না, ভিডিও বানাইতে বানাইতে ফেসবুকে সাইডে ফেসবুকে ভাইরাস হয়ে যাবো।
আমিও হব, আপনিও হবেন, আমিও হব।
আচ্ছা, তুমি ভিডিও বানাবা?
হ্যাঁ।
আচ্ছা, এই ভালো করে ক্যামেরা ধরো, ঠিক করে ধরো।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আমি যেভাবে যেভাবে বলতেছি তুমি ঠিক একই ভাবে বলবা।
আচ্ছা।
ঠিক আছে? ক্যামেরা কিন্তু রেডি আছে।
আচ্ছা।
এখানে কোনো ভুল ভাল কিছু বলা যাবে না।
আচ্ছা।
বলবা?
বলবা।
আমি ওইটা করতেছি, আমি যেটা যেটা কই এটা এটা বলবা।
আমি যেটা যেটা কই ওইটা ওইটা বলবা।
বলো, মায়াবতী।
মায়াবতী।
আমি সুন্দর করে আগে বল, তুমি সোজা হয়ে দাঁড়াও, এরকম দাঁড়াও। কি কোত্থেকে আইছে কি শালা, মানে এই যে সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ ক্যামেরা অ্যাকশন অ্যাকশন। বলো, মায়াবতী আমি তোমার প্রেমে আসক্ত। বলো।
ওটা ওটা ক্যামেরা না?
হ্যাঁ ক্যামেরা, ক্যামেরা, এটা ক্যামেরা।
আমি ক্যামেরার সামনে স্টাইল করে দেখা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টাইল করে কও, ক্যামেরার সামনে স্টাইল করে কও, বলো।
মায়াবরী, আমি তোমার প্রতি আসরে অক্ত।
মাথায় খেলে না।